সম্মানিত প্রিয় বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। এই সেই আশ্বিন মাসে করতোয়া নদী, প্রচণ্ড রোদ। দেখুন সামনে নৌকা টলি কাজ চলছে। ওপারে দেখুন কাটাবাড়ি ফরেস্ট, কত সুন্দর। আকাশে মেঘ। নদীটা সত্যিকারই বলতে গেলে বেশ ভালোই। এই যে নৌকা দ্বারা লোকজন বালি উঠাচ্ছে, তাই না প্রিয় বন্ধুরা? আপনারা অর্থাৎ আপনাদেরকে শুধু করতোয়া নদী দেখাই, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু দেখাবার চেষ্টা করব। আপনাদের কাছে ভালো লাগে কি না জানি না। গ্রামীণ প্রকৃতি, নদী, খাল, এই জিনিসগুলো আমার সবচেয়ে প্রিয়। দেখুন লোকজন কাজ করছে নদীতে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।